আজকে আমি আপনাদেরকে জানাবো সালামুন কাওলাম মির রাব্বির রাহিম পড়ে গমের উপর ফু দিলে কি হয়। এই দামি বহু দরকারি আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি আপনি কখন করবেন, কোন সময় করবেন এবং কিভাবে করবেন এবং আমলটি করার সময় আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে বিস্তারিতভাবে অতি সহজে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি অনেক সহজেই এই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পেতে আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনার বেশি সময় ব্যয় হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। তো আপনি অল্প সময় ব্যয় করে অনেক লাভবান হয়ে যেতে পারবেন। তাই আপনি আমলটি শিখে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন। তবে আপনি নামাজের পর করবেন, ফরজ নামাজের পরে বা তাহাজ্জুদের নামাজের পরে। তো আপনি যে কোনো নামাজের পর করতে পারেন। তারপরে এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে 21টি গম রাখবেন, যে গম দিয়ে আটা বানানো হয় সেই গম রাখবেন। আপনি ভালো 21টি গম আপনার কাছে আনবেন, তারপরে আপনার হাতের উপর রাখবেন। তারপরে আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, পবিত্র অবস্থায় এই আমলটি করতে হবে। নির্জন একটি জায়গায় বসে আমলটি করবেন। আমলটির শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কাহারোর সাথে কোনো ধরনের কথা বলবেন না। যদি আপনি কথা বলেন তাহলে আপনার ধ্যান আপনার ঘুরে যাবে, অন্যদিকে আপনার মন চলে যাবে। এই জন্য আপনি কাহারোর সাথে আমলটি চলাকালীন অবস্থায় কথা বলবেন না। তো তারপরে আপনি পবিত্র একটি স্থানে বসে যাবেন। পবিত্র একটি স্থানে বসে আপনার গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে তওবার উদ্দেশ্যে এবং গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বা ছোট ইস্তিগফারটি আপনি পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা যখন আপনার হয়ে যাবে তখন আপনি সেই গমের মধ্যে ফু দিবেন না। তারপরে আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী বিসমিল্লাহ সহ এই দোয়াটি আপনি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম সালামুন কাওলাম মির রাব্বির রহিম। যখন একবার পাঠ করা হয়ে যাবে আপনার কাছে যে গম থাকবে সেই গমের মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন এভাবে।
তারপরে আপনি আবারও বিসমিল্লাহ সহ পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। তারপরে আবার একটি ফু, তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এভাবে যখন এই দোয়াটি পাঠ করা হয়ে যাবে, তারপরে গমের মধ্যে আপনি আরো একটি ফু দিবেন এভাবে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি গমের মধ্যে কয়টি ফু দিবেন? আপনি 21টি ফু দিবেন। 21 বার দোয়াটি পড়ে 21টি ফু গমের মধ্যে আপনি দিয়ে দিবেন। তারপরে যখন 21 বার দোয়াটি পাঠ করে 21টি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ আপনি আবারও তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, সেই গমের মধ্যে আপনি আবারও দুটি ফু দিয়ে দিবেন এভাবে। তো এভাবে 23টি ফু দিয়ে আপনার গম পড়া হয়ে গেল। তারপরে আপনি এই গম কি করবেন? আপনি এই গম একটি একটি করে প্রতিদিন সকালবেলা খাবেন। সকালবেলা খাইলে কি হবে? আপনার বা আপনার পরিবারের কাহারও, তারপর আপনার প্রতিবেশী যারা রয়েছে তাদের মধ্যে যদি কাহারও জল বসন্ত রোগ হয়, অর্থাৎ পক্স হয়, যেটাকে বড় রোগ বলা হয়, সেই রোগ যখন হবে তখন আপনি এভাবে আমলটি করে এভাবে গমের উপর এই দোয়াটি পাঠ করে 21টি ফু দিয়ে আপনি সেই গম যদি খেতে পারেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার সেই জল বসন্ত রোগ, বড় রোগ বা পক্স ভালো করে দেবে, আপনার শরীর থেকে অতি দ্রুত চলে যাবে। দেখা যায় আপনার শরীরে যে পক্সগুলো উঠছে সেগুলো একেবারে তলিয়ে যাবে, আর নতুন করে আপনার শরীরে আর কোনো ধরনের পক্স উঠবে না, কোনো ধরনের এভাবে বিচি উঠবে না, একেবারে দূর হয়ে যাবে। তো আমার দেখার নিয়ম অনুযায়ী এই আমলটি আপনি করুন। আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে আপনি আমলটি করবেন, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন। তবে একটি কথা আপনাকে মনে রাখতে হবে, যে আমলে হোক না কেন কোনো আমল আপনি হুটহাট করে করবেন না, অর্থাৎ তাড়াহুড়া করে আপনি আমল করবেন না। তাড়াহুড়া করে যে আমল আপনি করবেন সে আমলের মধ্যে কোনো ধরনের বরকত আসে না, রহমত আসে না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে আমল পৌঁছে না। আর যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমল না পৌঁছাবে তখন আপনার সে আমল দিয়ে কোনো ধরনের উপকার হবে না। এজন্য আপনার মনকে স্থির করে বিশ্বাস রেখে আপনি দোয়া পাঠ করবেন, আমল করবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সেই রোগ থেকে আপনাকে মুক্তি দান করবেন।